জামালপুর মেলান্দহ আলোকিত বাণীপাকুরিয়া উদ্যোগে ইসলামিক কুইজ প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ। জামালপুর প্রতিনিধির তথ্যে চিত্রে বিস্তারিত। জামালপুরের মেলান্দহে আলোকিত মানুষ ও সুধী সমাবেশে আলোকিত বাণীপাকুরিয়া উদ্যোগে ইসলামিক কুইজ প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ অনুষ্ঠান তিন এপ্রিল বেলা এক একটায় বানিপাকুরিয়া পল্টন মোড়ে অনুষ্ঠিত হয়। শিক্ষা বিস্তার, মানবিক সেবা, অপরাধ ও মাদকমুক্ত সমাজ গঠনের লক্ষ্যে কুইজ প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ উপলক্ষে আলোকিত বাণীপাকুরিয়া আয়োজন করেছে। সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব অব এ কে এম ইহসানুল হক। দৈনিক ইত্তেফাকের সংবাদদাতা মেলান্দহ রিপোর্টার্স ইউনিটির সভাপতি শাহ জামাল এতে সভাপতিত্ব করেন। উদ্বোধনী বক্তব্য রাখেন দাওয়া ইনস্টিটিউটের তুলনামূলক ধর্মতত্ত্ব বিভাগের গবেষক মুফতি রমজান আলী খান, জামালপুর সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আজিজুল হক, মেলান্দহ থানার অফিসার ইনচার্জ শফিকুল ইসলাম, একাত্তর গেরিলা আবুল হোসেন, উমির উদ্দিন পাইলট স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহন তালুকদার, ব্রিটিশ নৌবাহিনী কর্মকর্তা, রয়্যাল নেভি ও world scout organisation adviser Mehedi Hasan, Jamalpur press ক্লাবের সাবেক সভাপতি নুরুল আলম সিদ্দিকী, জামালপুর জেলা প্রেস ক্লাব ও বিএনসিসির সভাপতি ফজলে এলাহি মাকাম, রূপালী ব্যাংকের ডিজিএম আব্দুল কাদের জিলানী, কথাসাহিত্যিক সুলতান মাহমুদ, হামদর্দ ল্যাব পরিচালক ও চেঞ্জ টিভির সম্পাদক আমিরুল মোমেনিন মানিক, দোস্ত এইড বাংলাদেশের head of accounts and admin Kohinoor Alam Chowdhury, Maulana Abdur Rahim ফারেগে হাটহাজারী, মুসলিম ঐক্য পরিষদের চেয়ারম্যান মুফতি রহমতুল্লাহ আল হোসাইনি, সাতক্ষীরা কলারোয়া কলেজের প্রভাষক নাজমুল হোসাইন, বাসকের চেয়ারম্যান সোহেল রায়হান, জামালপুর জাতীয় শিক্ষক ফোরামের সভাপতি মাওলানা মোখলেসুর রহমান, চাইল্ড কেয়ার যত্ন ফাউন্ডেশনের চেয়ারম্যান সাংবাদিক ফজলুল করিম প্রমুখ ব্যক্তিবর্গ এতে বক্তব্য রাখেন। অনুষ্ঠানে কুইজ প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ এবং কথাসাহিত্যিক সুলতান মাহমুদের লেখা ঘি টিলায় থাকা ছেলেটি গি বইয়ের মোড়ক উন্মোচন করা হয়। অনুষ্ঠানের মিডিয়া পার্টনার ছিল দৈনিক ইত্তেফাক, নিউ নেশন, দৈনিক খবরপত্র, আপনদেশ, দৈনিক আজকের জামালপুর ও পল্লীকণ্ঠ প্রতিদিন। অনুষ্ঠান গ্রন্থনা উপস্থাপনায় ছিলেন হাফেজ জামিল মোখলেসুর রহমান।